বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডকে ঘিরে নতুন আরেকটি ঘটনার ঘটনা ঘটেছে এবং নতুন একটি মোড় নিয়েছে ঘটনা। সেটি হলো আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের যে মূল হোতা আখতারুজ্জামান শাহীনের বিশ্বস্ত সহচর যে সিয়াম হোসেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে কলকাতা পুলিশ গতকালকে, গত শুক্রবারে, এবং তাকে নিয়ে আজকে তাকে রিমান্ডে নেওয়া হয় চোদ্দ দিনের। তারপরে তাকে নিয়ে আজকে সকালে উদ্ধার অভিযানে যায় কলকাতার Cid এবং এবং সেখানে যে বাগজোড়া খাল রয়েছে সেই বাগজোড়া খাল থেকে আজকে কিছু দেহের খণ্ডাংশ অর্থাৎ দেহের হাড়গোড় উদ্ধার করা হয়েছে। এবং এই ঘটনা ঘটনার উদ্ধারের পরে নতুন আরেকটি প্রশ্ন আমাদের জেগেছে, সেটি হলো যে এতদিন তাহলে কেন এই সেখান থেকে হাড়গোড় উদ্ধার করা হলো না? তাহলে কি জিহাদ বা এখান থেকে শিলাস্তি রহমান বা এখানে যে গ্রেপ্তার, বাংলাদেশে যে গ্রেপ্তার হয়েছে যে তিনজন, শিমুল ভুইয়া, তানভীর এবং শিলাস্তি রহমান, অন্যদিকে জিহাদ হোসেন কলকাতায় যিনি গ্রেপ্তার ছিলেন, তারা কি তাহলে এতদিন ঠিকঠাক মতো তথ্য দিচ্ছিল না, বা এতদিন কি তাদের কাছ থেকে কোনো তথ্য উদ্ঘাটন করা হয়নি, বা তারা কি তাহলে এই সিআইডিকে যে তথ্য দিয়েছিল তারা কি এই তথ্য দিয়ে ধোঁয়াশার মধ্যে রাখতে চেয়েছিল? এরকম নানান প্রশ্ন আসতে শুরু করেছে। কিন্তু এর মূল ঘটনাটি হচ্ছে অন্যরকম। এর পেছনের যে ঘটনা সেটি একটু বর্ণনা করি, সেটি একটু আজকে বলার জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন যে এই ঘটনার মূল পরিকল্পনাকারী হলো আখতারুজ্জামান শাহীন, যিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং তিনি এই আনারকে হত্যা করবেন এই এই চিন্তা নিয়ে তিনি প্রায় দু থেকে তিন মাস আগে তিনি নানান ধরনের পরিকল্পনা করেন, ছক কাটেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী তিনি কিন্তু কলকাতায় গিয়ে একটি ফ্ল্যাট ভাড়া নেন, যেটি সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাটটি ভাড়া নেন এবং সেখানে তিনি যে কয়জনকে এই হত্যাকাণ্ডের জন্য ব্যবহার করেছেন তাদের প্রত্যেকের রোল ছিল আলাদা আলাদা, পৃথক পৃথক। আমরা যেটা গণমাধ্যম Cid, আমাদের বাংলাদেশের ডিএমপির যে গোয়েন্দা প্রধান রয়েছেন যে হারুনার রশিদ, তার বক্তব্য, অন্যদিকে ভারতের কলকাতার যে Cid রয়েছেন তদন্ত কর্মকর্তা, তাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে আমার কাছে মনে হয়েছে বা তারা বারবার বলেছেন যে এই ঘটনায় হত্যাকাণ্ডে যারা ব্যবহৃত হয়ে হয়েছেন তারা প্রত্যেকেই আলাদা আলাদা রোল ছিল এবং একজন আরেকজনের রোল সম্পর্কে অর্থাৎ ভূমিকা সম্পর্কে তেমনটি তাদেরকে জানানো হয়নি বা জানতেন না।
একটু যদি লক্ষ্য করে দেখুন বা একটু যদি বলা যায়, সেটি হচ্ছে শিলাস্তি রহমানকে শুধুমাত্র হানি ট্যাপ হিসেবে ব্যবহার করে ওই সঞ্জীবা গার্ডেনে এই এমপি আনারকে নিয়ে যাওয়া হয় এবং এরপরে যখন হত্যার পর যখন হত্যা শেষ করে তার মরদেহ যখন ভ্যানিশ করা হয়, মানে খণ্ড বিখণ্ড করে টুকরো টুকরো করা হয়, তা তখন কিন্তু এই যে শিলাস্তি রহমান তিনি কিন্তু আদালতকে বলেছেন যে তিনি জানতেন না আসলে, এবং তিনি আদালতে যে স্বীকার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন যে তিনি এসে বারবার জিজ্ঞেসও করেছেন যখন ওই ফ্ল্যাটে এই শিমুল ভুইয়ারা ছিল, শিমুল ভুইয়াকে জিজ্ঞেস করেছেন যে আসলে যে অতিথি আসলো সংসদ এই আনার, তিনি কোথায়? তখন শিমুল ভুইয়া উত্তরে বলেছেন তিনি বাহিরে গেছেন এবং তারপরে আর তাকে ওই ফ্ল্যাটে দেখে দেখেননি। এবং তিনি এটাও স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন যে তিনি ওই ফ্ল্যাটে বারবার পানির ফ্ল্যাশের শব্দ শুনেছেন। সুতরাং তার তার যে ভূমিকা, তার ভূমিকা ছিল আসলে হয়তো এই আখতারুজ্জামান শাহীনের সঙ্গ দেওয়া এবং এই আখতারুজ্জামান শাহীনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মোতাবেক শুধুমাত্র হানি ট্যাপের মাধ্যমে এই এমপিকে ওই ফ্ল্যাটে নিয়ে যাওয়া। অন্যদিকে দেখুন, হত্যার পর যে শরীরকে খণ্ড বিখণ্ড করা হয় এবং হত্যার কাজ করেন হলেন এই ঘটনার অন্যতম যে যে ঘটিয়েছে সেই শিমুল ভুইয়া, যিনি বলা হচ্ছে যে তিনি চরমপন্থী দলের একজন সদস্য এবং শীর্ষ নেতা। এবং এই শিমুল ভুইয়া আখতারুজ্জামান শাহীনকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে বলে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আদালতে। অন্যদিকে এই হত্যার পরে যে মরদেহটির শরীরকে খণ্ড বিখণ্ড করা হয় সেটির দায়িত্ব ছিলেন জিহাদ। এবং এই যে শরীর বিখণ্ড বিখণ্ডগুলো ডিসপোজ করা বা ফেলে দেওয়ার জন্য বা এমনভাবে আখতারুজ্জামান শাহীন তাদেরকে বলেছিল যে এমনভাবে এই দেহ মানে বিচ্ছিন্ন করে এমনভাবে ডিসপোজ করা করতে হবে যাতে কেউ ধারণাও করতে না পারে যে তার কিভাবে তার মৃত্যু হয়েছে বা তার মরদেহ যেন কোনোভাবেই পুলিশ ট্রেস করতে না পারে। কিন্তু ওই যে একটা কথা আছে যে কোনো মার্ডারই বা কোনো ক্রাইমই আসলে পারফেক্ট নয়, সেটির আমরা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনারা এও জানেন যে এই জিহাদ রহমান তার দায়িত্বে ছিল শুধুমাত্র মাংসের অংশটুকু এবং হাড় যে হাড় বা মাথার মগজ, মাথার যে খুলি, সেগুলো ফেলে বা ডিসপোজ করা বা সেগুলো ফেলে দেওয়ার দায়িত্ব ছিল আসলে এই সিয়ামের। যার কারণে বলা হচ্ছে যে এই সিয়ামকে এতদিন ধরে দুই দফায় যখন রিমান্ডে নেওয়া হয়েছে, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের গোয়েন্দা ডিবি হারুনুর রশিদ হারুন তিনি ওখানে গিয়ে তার এই সিয়ামের জবানবন্দি নিয়েছেন, তাকে জেরা করেছেন। অন্যদিকে কলকাতার Cid তারা জেরা করেছেন, কিন্তু কোনো বিষয় এবং তাকে নিয়ে একাধিকবার এই বাগজোলা খালে কিন্তু উদ্ধার অভিযান চালানো হয়েছে, কিন্তু কোথা থেকে কোনো একুল ওকুল কোনো কিছুতেই কোনো কুল কিনারা পায়নি বাংলাদেশের ডিবি এবং ওখানকার বাংলা ওখান কলকাতার সিআইডিরা। এবং সর্বশেষ যেটি আমরা দেখতে পেলাম যে এই শুধুমাত্র ওই সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংসের খণ্ড এবং কিছু চুল এবং কিছু চামড়া পাওয়া গেছে বলে দাবি করেছে সিআইডিরা, এবং সেটির কিন্তু এখনও ময়নাতদন্ত বা ডিএনএ যে রিপোর্ট সেটা কিন্তু এখনও হয়নি, যার কারণে এখনও বলা যাচ্ছে না যে সেটি হচ্ছে এই আখতারুজ্জামান আনারের মরদেহর অংশ, খণ্ডাংশ। সুতরাং তারপরেও পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ওখানকার প্রত্যক্ষদর্শী বা জিহাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে অনুমান করা হচ্ছে এবং ধরেই নেওয়া হচ্ছে যে এটি আনারেরই মরদেহেরই অংশ। কিন্তু এই মাংস দিয়ে তো আসলে একটি মানুষের তিনি মৃত বা তিনি হত্যার শিকার হচ্ছেন সেটা তো প্রমাণ করা যায় না। কারণ হচ্ছে আপনার ধরুন পায়ের নিচের অংশটুকু কেটে সেই মাংসও কিন্তু ফেলে দেয় কেউ কেউ, কিন্তু পা ছাড়া একটি মানুষ সাধারণভাবে বেঁচে থাকতে পারে। কিন্তু একটি হাড় যখন পাওয়া যায় তখন আসলে ডিএনএ পরীক্ষার মাধ্যমে আসলে বোঝা যায় বা জানা যায় যে তিনি আসলে সেই ব্যক্তিটি আসলে হত্যার শিকার হয়েছেন, নিহত হয়েছেন নাকি জীবিত আছেন। সো সেই বিষয়টি নিয়ে, সেটি লক্ষ্য নিয়েই কিন্তু গোয়েন্দা পুলিশ ঢাকার এবং ওখানকার সিআইডিরা কিন্তু ব্যাপক তৎপরতা চালিয়েছে এবং সেটি জানার বারবার চেষ্টা করছিল। যেমনটি আমরা জেনেছি যে হারুনুর রশিদ ডিএমপি যে গোয়েন্দা বিভাগের প্রধান, তিনি কিন্তু বলেছিলেন যে এই সিয়ামকে যদি কলকাতায় বা বাংলাদেশের যে কোনো এক জায়গায় নিয়ে আসা যায়, নেপালে যখন পলাতক ছিল, নেপাল থেকে যখন তাকে নিয়ে আসতে গিয়েছিল, তারপরে কিন্তু তিনি বলেছিলেন যে তাকে যদি নিয়ে এসে কলকাতায় অথবা বাংলাদেশে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তার কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে এবং তার কাছ থেকে আসলে মূলত তথ্যটা পাওয়া যাবে যে কোথায় আসলে কিভাবে ডিসপোজের কাজ করা হয়েছে, কিভাবে অস্ত্র কোথায় ফেলে রেখেছে বা ওই লাগেজগুলোই আসলে কোথায়। এই সেই বিষয়টি কিন্তু আস্তে আস্তে জটগুলো খুলতে শুরু করেছে। আজকে যখন সিয়ামকে নিয়ে যখন কাল শুক্রবারে গ্রেপ্তারের পর তাকে যে চোদ্দ দিনের রিমান্ড দিয়েছে বারাসাত আদালত, এবং সেই রিমান্ডের মধ্য থেকেই তাকে কিন্তু আজকে সকালে নিয়ে গিয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর তার বক্তব্য অনুসারে ওই খালে, এর আগেও কিন্তু এই জিহাদের কথা অনুসারে অভিযান চালানো হয়েছে, কিন্তু তার জিহাদের কথায় কিন্তু সেই অভিযানে কোনো কিছু মেলেনি। কিন্তু আজকে যখন সিয়ামকে নিয়ে যায় অভিযান চালানো হলো, সেই খালেরই আরেকটি অংশে, যে অংশে সিয়াম আসলে নির্দিষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এই জায়গাটি, এই জায়গাটিতেই আসলে এমপি আনারের মরদেহের হাড়গুলো ফেলা হয়েছে, সেখানেই অভিযান চালায় Cid এবং সেখান থেকে আসলে আজকে এই হাড়গুলো উদ্ধার করা হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে সিয়ামের কাছ থেকে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে এবং সিআইডির পক্ষ থেকে, কলকাতা সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে যে সিয়ামের কাছ থেকে আরও এই ঘটনার সাথে সম্পৃক্ত কারা কারা ছিলেন, কিভাবে সম্পৃক্ততা হয়েছে এবং কারা ইন্ধন জুগিয়েছে, সব তথ্যই সিআইডিকে সিয়াম জানিয়েছে। এবং এখানে বাংলাদেশের অনেক কয়েকজনের নাম আরও আসতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা দিয়েছে কলকাতার Cid. এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে এই ঘটনায় এই শিলাস্তি রহমান, এই শিমুল ভূঁইয়া, এই তানভীর সহ বাংলাদেশে কিন্তু আরেকজন আসামিকে, ঝিনাইদহ আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে এবং তাকেও কিন্তু সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে আজকে। সুতরাং এই মামলা যত দিন যাচ্ছে ততই কিন্তু এই মামলার জট খুলতে শুরু করেছে এবং মামলাটি হয়তো আগামী দিনে আরও যে আলোর মুখ দেখবে এবং এই ডিএনএ পরীক্ষার মাধ্যমে এদিকে এমপি আনারের পরিবার কলকাতায় যাবে এবং তাদেরও ডিএনএ ম্যাচ করে ডিএনএ পরীক্ষার ফলাফলের মাধ্যমে আমরা আসলে নিশ্চিত হতে পারবো যে সেই হাড়, সেই মাংস আসলে এমপি আনারের কিনা। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।